করা হয়েছে বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা দুষ্কৃতীরা পুলিশ দাঁড়িয়ে দেখছিল তার পরিপ্রেক্ষিতে এবং তার প্রতিবাদে আমাদের দলের তরফ থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কণিশ বন্দ্যোপাধ্যায় একটি দলের প্রতিনিধি দল আজ ওখানে পাঠাচ্ছেন সেই প্রতিনিধি দলের সদস্য সদস্যা হিসেবে সাংসদ সায়নী ঘোষ সাংসদ প্রতিমা মন্ডল রাজ্যের মাননীয় মন্ত্রী বিংওয়া হাসদা যুবনেতা ছাত্রনেতা সুদীপ রাহাল আমি কুণাল ঘোষ এবং আমাদের সঙ্গে পরে যোগ হবে সুস্মিতা দেব মাননীয় সাংসদ আমরা আগরতলা যাচ্ছি আমরা খুব সংক্ষেপে বলে রাখি যে যে ঘটনার প্রেক্ষিতে লাল হামলা হয়েছে বলে বিজেপির কেউ কেউ জাস্টিফিকেশন দিচ্ছেন নাদ্রা কাটার ঘটনা বিজেপি সাংসদ এবং বিধায়ক যে কিছু লোক তাদের সঙ্গে যে কুৎসিত ব্যবহার করেছে তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের সম্পর্ক নেই তৃণমূল কংগ্রেস সমর্থন করে না মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নিন্দা করেছেন এবং তিনি খগেন মুরমুকে দেখতে পর্যন্ত গিয়েছেন তারপরেও যেভাবে হামলা হয়েছে আমরা বলছি মানুষের যদি কোনো ক্ষোভ থাকে ক্ষোভের বহিপ্রকাশ এইভাবে হতে পারে না কাউকে মেরে কাউকে শারীরিক ভাবে লাঞ্ছিত করে এটা হয় না এটা হতে পারে না এটা হওয়া উচিত কিন্তু বিজেপিকেও দেখতে হবে কেন মানুষ খেপে আছে বিজেপি নেতারা বারবার বলবেন আমরা দিল্লিকে বলেছি একশো দিনের টাকা দেবেন না আবাসের টাকা দেবেন না অর্থাৎ সাধারণ গরিব মানুষ জানে যে তাকে দিয়ে কাজ করিয়ে এরা টাকা দিতে দেননি বাড়ির টাকা দেননি বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে তাদেরকে বাংলাদেশে পুষ্প করানো চক্রান্ত হয়েছে এই কারণে কোনো জায়গায় কিছু মানুষ মুক্ত থাকতে পারেন তার মধ্যে বিজেপির জনপ্রতিনিধিরা তারা এলাকায় যান না আগের দিন গেছেন সঙ্গে কোনো ত্রাণ সামগ্রী নিয়ে যাননি শুধুমাত্র ফটাশুট করতে গেছেন মানুষ রেগে গিয়েছেন কিন্তু রাগের বহিঃপ্রকাশের পদ্ধতি আমরা সমর্থন করি না মুখ্যমন্ত্রী নিজে ভগের দেখতে গেছেন তারপরেও যেভাবে হামলা হয়েছে তার পরিপ্রেক্ষিতে দিন যাচ্ছে আপনাদের কাছে অনুরোধ আপনারাও চলুন আপনারা দেখুন কি হচ্ছে আপনারা নিজেরা চলুন আপনাদের প্রতিনিধিদের বলুন অতীতে আমাদের অভিজ্ঞতা ওখানে ভালো নয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অন্ধয়ে হামলা হয়েছে সায়নী ঘোষকে শুধুমাত্র আটক করা নয় সেভাবে মাঝ রাত্রে থানায় হামলা হয়েছে ওগুলো দক্ষিণী সিনেমায় হয় দিনের বেলা একবার থানায় অ্যাটাক রাতের বেলা থানায় অ্যাটাক সায়নী জয়া মৃত্যুঞ্জয় আমি আমাদের প্রাণ বেঁচেছে কোনো ক্রমে সে রাত্রে তো আমাদের অভিজ্ঞতা খুব খারাপ আজকে আমরা যাচ্ছি হেঁটে আমরা ডেড বডিও ফিরতে পারি কিন্তু তার মানে এই নয় যে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা তাদের দায়িত্ব পালন করবে কাল থেকে পোস্ট চলছে হুমকি দেওয়া হচ্ছে নানা রকম পোস্ট চলছে গেলে এই হবে গেলে ওই হবে এটা কোনো সুস্থ রাজনীতি নয় ত্রিপুরার লোককেও বাংলায় আসতে হয় বাংলার লোককেও ত্রিপুরায় যেতে হয় সুন্দর ছোট্ট মিষ্টি একটা রাজ্য সেটাকে সন্ত্রাসের রাজত্ব যদি কায়েম করে থাকেন আগের মুখ্যমন্ত্রী বিপ্লব দেব থাকাকালীন এই চূড়ান্ত সন্ত্রাস আমরা দেখেছি এখন নতুন মুখ্যমন্ত্রী তাদের সেই মুখ্যমন্ত্রী গতকাল আমরা যা দেখেছি পুলিশ দাঁড়িয়েছিল বাকিটা কি সেটা আমরা গিয়ে বুঝতে পারবো আমি সায়নী ঘোষকে অনুরোধ করবো আগের বারেরও যে কি ভয়ঙ্কর অভিজ্ঞতা সায়নীর হয়েছিল সেগুলো আপনারা এখানে যেগুলো বলেন না অমুক লোক কেন খারাপ কথা বললো আর ওখানকার খবর হচ্ছে দক্ষিণ সিনেমা স্টাইলে মাথায় হেলমেট তারা থানা আক্রমণ করে থানা থেকে ছিনিয়ে নিয়ে যেতে চায় কোনো ক্রমে থানাতে বসেও প্রাণ বাঁচাতে হয় থানার ওপরের ঘরে আলো নিয়ে দিয়ে বসিয়ে রাখে পুলিশ মানে এই যে ভয়ঙ্কর সন্ত্রাসটা আমরা অতীতে দেখেছি আমাদের অভিজ্ঞতা ভালো নয় গতকাল আমাদের পার্টি অফিস যেভাবে ভাঙচুর করা হয়েছে আমরা ওখানে যাব ওখানে সহযোদ্ধাদের সঙ্গে কথা বলবো আরও কিছু কর্মসূচি দল বলেছেন আমরা সেগুলো ওখানে করার চেষ্টা করব বা স্বামীকে অনুরোধ করবো যে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আমাদের ছিল এবং খানিকটা ওকে কেন্দ্র করে একবার যদি সেটা মনে করিয়ে দেয় আমাদের ব্যক্তিগতভাবে আমাদের অভিজ্ঞতা খুবই খারাপ দূর আছে এবং যে বিজেপি সবসময় তৃণমূল কংগ্রেসকে ল অ্যান্ড অর্ডার নিয়ে জ্ঞানের বাটি দিচ্ছে তারা নিজেদের রাজ্যে কতটা ল অ্যান্ড অর্ডার নিয়ে পরিকাঠামো তাদের রয়েছে সামলানোর মতো সেটা নিয়ে যথেষ্ট দীঘা আমাদের আছে আপনারা জানেন যে আমাদের নার্সিং জেনারেল সেক্রেটারি ওনার গাড়িতেও আক্রান্ত করা হয়েছিল ওনার গাড়িতে হামলা করা হয়েছিল ওনার কর্মবাইকে এবং শুধু আমি দাঁড়িয়ে আছি কুদাউদার সহ সদীপ সহ আমাদেরকে বারম্বার ত্রিপুরাকে শুধুমাত্র নিজের দলের প্রতিনিধিত্ব করতে গিয়ে যেই ধরনের ঘটনার মুখোমুখি পড়তে হয়েছে এটি এ সিরিয়াস কোয়েশ্চিন্দ ল অ্যান্ড অর্ডার অফ স্টেট আমরা যাচ্ছি এখানে কারণ আমরা এমন মানুষ নই যারা দরকারের সময় বা প্রয়োজনের সময় ছ আমাদের কর্মীরা ওখানে রয়েছে আমাদের পার্টি অফিসকে ভাঙচুর করা হয়েছে বিআরু গোয়েন এস এস এসি সিচুয়েশন এবং আমরা এই বার্তাও দিতে যাচ্ছি যে তারা ওখানে একা নয় তৃণমূল কংগ্রেস ত্রিপুরার কর্মীরা তারা একা নয় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা সমগ্র তৃণমূল কংগ্রেস তাদের পাশে রয়েছে এর পরবর্তী সময় কি হবে না হবে ইটস এ ওপেন বুক আপনারা প্রত্যেকে দেখতে পাবেন কিন্তু আমরা আবার এটা বলি যে আমরা কন্ডেম করি খগেল সাহেব এবং শঙ্কর ঘোষের সঙ্গে যেটা করেছে তবে এটা স্বতঃস্ফূর্ত জনরোষ আজকে সারা বছর ধরে যদি বিজেপির নেতা মন্ত্রীরা তাদের জনপ্রতিনিধিরা বেপাদটা থাকে এবং মানুষের বিপদে গিয়ে শুধু ফটো সেশন করতে যায়। তাহলে মানুষের জনরোষ বেরোবে সেটা স্বাভাবিক কুমালদা বলেছেন আমিও বলছি আমাদের মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক আমি জানি না গোটা ভারত করছে এরকম এক্সাম্পল রয়েছে কিনা যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ভেঙে গেছিলো দু সালে বহু সময় বহু রকমের ঘটনা ঘটেছে যেখানে তিনি আহত হয়েছে। আমরা কিন্তু বিজেপির কোনো একজন লিডারকে না ওনার পাশে গিয়ে দাঁড়াতে ওনার সাথে কথা বলতে ওনার খবর নিতে এটাই হয়তো তফাৎ যে নামটা মমতা এবং কাজটাও মমতার সঙ্গে উনি করে তবে ঠিক আছে ত্রিপুরার মানুষও দেখছেন বাংলার মানুষও দেখছেন ত্রিপুরাতে যা জনসংখ্যা তার কিন্তু জনসংখ্যা পশ্চিমবঙ্গে পলিটিক্যাল সিনারিও অনেক বৃহত্তর জায়গা থেকে পারসেপশন অনেক বড় জায়গা থেকে তৃণমূল কংগ্রেস কাউকে ভয় পায় না আমরা বারংবার ত্রিপুরার রাজ্যে পা দেব কারণ এটাই ফেডারেল স্ট্রাকচার এটাই ডেমোক্রেসি যে কোনো দল যে কোনো দলের জনপ্রতিনিধি মেম্বার অফ পার্লামেন্ট মিনিস্টার প্রতিনিধিরা তারা যে কোনো রাজ্যে যখন ইচ্ছে যেতে পারে পশ্চিমবঙ্গেও তারা আসে হোটেল ভাড়া করে করে তারা দিনের পর দিন মাসের পর মাস এখানে থাকেন অক্ষত অবস্থায় থাকেন সুস্থ অবস্থায় থাকেন এবং সেই জন্যই আমরা বলি পশ্চিমবঙ্গের মতো গণতন্ত্র অন্য কোনো বিজেপি শাসিত রাজ্যে দেখা যায় আজকে আপনারা আপনারা আপনাদের আমরা একটা আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা নিজেরা চলুন এবং আপনাদের প্রতিনিধিরা অন্তত আছেন যে ঈদের দুর্ধ্বাস পুতে সিনেমায় দেখা যায় দক্ষিণী সিনেমায় যে থানা অ্যাটাক হচ্ছে নানা রকম মুখোশধারী লোকেরা লাঠি রড এইসব অস্ত্র নিয়ে থানায় ঢুকছে তা আপনাদের নিজেদের সেই ছবিগুলো করতে ইচ্ছা করে না একটা কৌতূহল থাকে না তো সেখানে আপনারা তো এখানে পাবেন না পশ্চিমবঙ্গে এখানে হায়েস্ট আপনাকে ফোনের কল রেকর্ড দেখাতে হবে যে খারাপ কথা বলেছে খারাপ কথা বললো কেন কিন্তু থানায় ঢুকে যদি মারা হয় আর যে এত রুদ্ধশ্বাস রোমাঞ্চকর ফুটে এগুলো আপনারা ত্রিপুরাতে পাবেন ফলে আপনাদের তো উচিত ওইখানে একদম ক্যামেরা নিয়ে তৈরি থাকো ওই ফুটেজ তো আপনি পশ্চিমবঙ্গে পাবেন না এবং আরেকটা বিষয় যে গতকাল আমরা যে ভিডিও ফুটেজটা দেখেছি সেখানে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে ইলেকশন অফ পুলিশ পুলিশ ওখানে উপস্থিত থাকাকালীন যেভাবে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসকে ভাঙা হচ্ছে আমি এটুকু বলতে চাই যে আজকে এখানে তিনজন মেম্বার অফ পার্লামেন্ট যাচ্ছে একজন মিনিস্টার যাচ্ছে দলের নেতারা যাচ্ছে